গল্প গানের সুর গল্প গানের সুর গল্প গানের সুর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আবরকাত যারা এই মুহূর্তে এস এ টিভির পর্দায় পরন্ত বিকেলে সুন্দর সুরের জন্য যুক্ত হয়েছেন গল্প গানের সুরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক গল্প গানের সুর এই আয়োজনটি টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়াল্টন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে নিশ্চিত আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের সঙ্গে পরিচয়টা এভাবেই হয়েছে আমাদের এই আয়োজনে একজন অতিথি থাকে শিল্পীরা থাকে আমরা গান শুনি কথা শুনি এবং কিছুটা সময় আমরা ইসলামী সংস্কৃতির নির্যাস নিতে চেষ্টা করি কথা না বাড়িয়ে চলুন আজকে দেখেন এই স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জনপ্রিয় আমাদের সকলের প্রিয় মানুষ বিশিষ্ট শিক্ষানুবিদ শিক্ষানুরাগী এবং ইউকা স্কুলের সম্মানিত সিইও এস এম সাজাদ হুজান আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এবং আজকে এখানে আসতে পেরে আরো বেশি ভালো লাগছে আপনার দুপাশে অনেকগুলো ফুলের ঢাকিবারে মানে বিভিন্ন রং বেরং ফুল মনে হচ্ছে ফুলের বাগানে বসে আছে মাসাল ইসলামী সংস্কৃতির সুরগুলো আসলে এরকম হৃদয়কে টাচ করে আধুনিক গানগুলো আমাদেরকে বাহ্যিক মানে একটু তো এ আপনাকে অনেক মোবারকবাদ জানাচ্ছি সময় দিয়ে আমরা কিছু কথা শুনবো তার আগে একটা গান প্রিয় দর্শক দলীয় গান সহজ কথা কঠিন করে বলো না রাসুল সাল্লাহ নির্দেশ করেছেন যেন আমরা কথাগুলোকে সহজ করি বিতশ্রুদ্ধ যেন না করি চলুন সুরে সুরে ছোট্ট সোনামণিদের কণ্ঠে শুনে আসব। সহজ কথা কঠিন করে বলো না বলো না সহজ কথা কঠিন করে বলো না বলেন সহজ করো মৃত শ্রদ্ধ করো না লবি বলেন সহজ করো বিতস্রত করো না আমরা তো তাই সহজ হব কঠিন হব না সহজ কথা কঠিন করে বলো না বলো না সহজ কথা কঠিন করে বলো না লেখা পড়া করতে হবে ভালোবেসে বলো আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো পড়া করতে হবে ভালোবেসে বলো আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো আমরা ভালো মানুষ হব আমরা ভালো মানুষ হব খারাপ না সহজ কথা কঠিন করেরে বল সহজ কথা কঠিন করে না করেরে বলেন সহজ করো প্রীত শুদ্ধ করো না নবী বলেন সহজ করো শুদ্ধ করো না আমরা তো তাই সহজ হব কঠিন হব না সহজ কথা কঠিন করে বলো না বলো না সহজ কথা কঠিন করে বলো না ভালো কাজের উপদেশ মিষ্টি করে না। ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা ভালো কাজের মিষ্টি করে বলা ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা কিছুতেই মৃদু হাসি সব কিছুতেই মৃদু হাসি রাত ভালো না সহজ কথা কঠিন করে বলো না বলো না সহজ কথা কঠিন করে না নবী বলেন সহজ করো শ্রুদ্ধ করো না নবী বলেন সহজ করো বিদো করো না আমরা তো তাই সহজ হব কঠিন হব না সহজ কথা কঠিন করে বলো না বলো না সহজ কথা কঠিন করে বলো না মাসাল্লাহ মাসাল্লাহ অনেক সুন্দর এই যে সাজাদ ভাই যে কোনো কাজকে সহজ করে কঠিন করে বলা না সেটা বাণীর ক্ষেত্রে হয় কর্মক্ষেত্রে হয় এই গানটার যদি অ্যানালাইসিস বলি আপনাকে কীভাবে বলবেন আসলে গান যখন শুনছিলাম মানে একেবারে কোরআন শোনার নির্যাস এই গানের মধ্যে তুলে ধরা হয়েছে এবং আমরা কিভাবে প্যারেন্টিংস করব এবং আমাদের সন্তানদের সাথে কি আচরণ করব কিভাবে তাদেরকে যথাযথভাবে গড়ে তুলব এখান থেকে বহুত শিক্ষা পাওয়া যায় এবং এই গানটাকে যদি আমরা অনুসরণ করি আমরা কিন্তু অনেক কিছু করতে পারবো রাসা সালামকে আল্লাহ বলেছেন যে তুমি যদি রোভাসী হতে তাহলে কিন্তু মানুষ তোমার কাছে আসতো না তুমি যদি কঠিন হতে তাহলে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যেত এই ছোট্ট সুনামনিরা যেভাবে প্রেজেন্টেশন করলো যে আদর করে সোহাগ দিয়ে সহজভাবে যদি আমাদেরকে বলা হয় লেখাপড়ার কথা খেলার কথা বা যে কোনো বিষয়গুলো তাহলে কিন্তু তার খুব সহজেই সেগুলো মানে এবং যত সুন্দরভাবে মানে প্রেজেন্টেশন করেছে এই ছোট্ট সোনামনিরা এবং তারা গিয়েছে মাসাল্লা অসাধারণ এবং এই একটা গানের শিক্ষা যদি আমরা যার প্যারেন্টস আছি বা সিনিয়র আছি তারা যদি ফলো করি তাহলে কিন্তু আমাদের সন্তানরা সুপথে আসতে বাধ্য এবং আসবে তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকেই এবং যারা দেখছেন আসলে এই গান থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর করে পরামর্শ দিয়েছেন প্যারেন্টসের ব্যাপারে বলেছেন আসলে তাই যে সন্তানদেরকে মিষ্টি হাসি দিয়ে মৃদু হাসি দিয়েই বলতে মন জয় করে নেওয়া যায় নিঃসন্দেহে প্রিয় দর্শক আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর এখানে ইতিমধ্যেই সুরদরিয়ার যে ঢেউ তরঙ্গ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ তাতে আমরা শিখতে হচ্ছি আমরা আরও সুন্দর সুন্দর আয়োজন রয়েছে সেদিকে যাব তার আগে ছোট্ট একটু বিরতির প্রয়োজন সেই ক্ষেত্রে আমরা বিরতিতে যাচ্ছি আপনারা নিশ্চয়ই জানেন ওয়াল্টন ল্যাপটপ এটি টাইটেল স্পন্স হিসেবে রয়েছে এবং কই স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা

ছবিটা কোন শতাব্দীতে তুলছেন অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয় সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোন ঝামেলা ছাড়াই সেলফিন আগামীর ব্যাংকিং ওয়ালটন ল্যাপটপে চলছে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন ওয়ালটন অফিসিয়াল ওয়েবসাইট ওয়ালটন ল্যাপটপ মেড ইন বাংলাদেশ প্রিয় দর্শক পর আমরা আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের শু টাইটেল স্পন্সার ওয়ালটন ল্যাপটপ কো স্পন্সার হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলাম ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে আমরা এতক্ষণ সুন্দর সুন্দর গান শুনেছি সুন্দর সুন্দর কথা শুনেছি আবার ওইটি একক গান শাফিন বিন তারেক নিয়ে আসবে এবারে আপনাদের জন্য সুরের উপহার আ যারপূর্ণয় মান কোথা শি মুসাল মান কোথা সে মুসাল মা কোথা শিয়ারি যার কোথা সে i মাসাল্লাহ মাশাল্লাহ শাফিন তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুরের যেই স্বর নির্যাস গমক মির লয় চমৎকার করে গাওয়ার চেষ্টা করেছো যদি ভাই আপনার কাছে আমি আসলে গান শুনছিলাম আর বিমোহিত হয়ে যাচ্ছিলাম এই গানের যে সুর এবং স্কেল মাত্রাগুলো অত্যন্ত কঠিন সেই জায়গা থেকে গানের সুরগুলো তুলে নিয়ে আসা কিন্তু খুব কঠিন ছিল আর আমি এক সময় আমার চেম্বারে ও গিয়েছিল। তারপরে ওর কাছ থেকে গানটা আমি শিখেছিলাম যে তুমি আমাকে গানটা শেখাও তো এত সুন্দর করে গিয়েছে আসলে আপনি যেমন শিল্প অঙ্গনে এই শিল্প সংস্কৃতিতে যেমন উজ্জ্বল নক্ষত্র ঠিক তেমনি নতুন আরেকটি একটি নক্ষত্র তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ আসলে মুসলমানদের ইতিহাস ঐতিহ্য তো যেরকম ছিল আল্লাতে যাদের যে পূর্ণ আস্থা বিশ্বাস এবং ইমানের যে দৃঢ়তা একটা তেজ ছিল সেই জায়গাটি আবার আমাদেরকে স্মরণ করে দিল সে আমরা এখন চব্বিশ পরবর্তী আমরা সেই জজবা নিয়ে সেই তেজ নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে এগাবো এবং সেই কথাই মনে করে দিল শাফিন শাফিনকেও ধন্যবাদ আর যারা শুনলেন তারা তো দেখলেন আসলে কাজী নজরুল ইসলামের গান সম্ভবত এটি এবং এই গানটি গাওয়া খুবই কঠিন এবং সে খুব খুব সুন্দর গিয়েছে আলহামদুলিল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ আসলে এটি বলেছেন সর্বশেষ কথা যদি কোট করি গানটি আসলেই গাওয়া কঠিন এবং ও যে কাজগুলো দিয়েছে আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আসলে সহজ কথা কঠিন করে বলা বা কঠিন গানগুলোকে সহজ করে শেখা উপস্থাপন করা এটি একটি কৌশল এবং এটি সাধনার ব্যাপার আমরা আরেকটি ছোট্ট সোনামনি আমাদের তাইয়েবানোর তুবা

মা এর বিয়াম সাপ আমরা মাড এর বিয়াম সাপ এরা বিয়াম সাপ দমায়ুনিদ আমি যে কিতা টাকায় মতে টু পিয়া সেবাই দমায় দুদ আমি যে

তুমি বড় বড় বি রায়ামা ডিয়াম সপ মাল্লাহ মাশাল্লা তুবা তোমাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আসলে ছোট্ট বাচ্চা যার কথার স্পষ্টতা এখনও তৈরি হয়নি সেও সুরের মাধ্যমে জানান দিতে চায় যে আমরা ছোট থেকেই ভালো কিছু শিখতে চাই আসুন এই যে আয়োজন গল্প গানের সুর এখানে গল্পের মাধ্যমে আমরা ভালো কিছু জানি সুরের মাধ্যমে আমরা ছোটদেরকে যেন সুরের পথে তৈরি করতে পারি এভাবেই ভালো কিছু সংমিশ্রণে আমাদের সুন্দর পৃথিবী করতে চাই এ কারণে ছোটোদের নিয়ে এই আয়োজন যারা তখন যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের আরও পরিবেশনা রয়েছে আরও কথা শুনবো তারা

কোন সতাব দিতে তুলছেন অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয় সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই সেলফিন আগামীর ব্যাংকিং ওয়াল্টন ল্যাপটপে চলছে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন ওয়ালটন অফিসিয়াল ওয়েবসাইট ওয়ালটন ল্যাপটপ মেইড ইন বাংলাদেশ গল্পগানের সুর প্রিয় দর্শক বিরোধীর পর আমরা আবারও স্বাগত জানাচ্ছি গল্পগানের সুর এই আয়োজনে এস এ টিভির পর্দায় অনুষ্ঠানটি টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়াল্টন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফা ইসলামী ব্যাংক পি এল ইসলামী ব্যাংক বাংলাদেশ পি এবং বি বিআরবির সৌজন্যে আমরা সরাসরি আমাদের আরেকটি ছোট্ট বন্ধু সাফায়তের কণ্ঠে আমরা চমৎকার একটি গান শুনবো আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ না জাতের বাণী নিয়ে রমজান না জাতের বাণী রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান নাজাতের বাণী নিয়ে এলো রমজান রহমের বৃষ্টি ভেজা খনে থে না আর ঘুমিয়ে চোখ মেলো রহমের বৃষ্টি না আর ঘুমিয়ে চোখ মেলো না যাতের জন্য প্রাণ হৃদয় খুলে কাদো মনু প্রাণ না যাতের বানি নিয়ে রমজান না যাতের বানিনি নিয়ে নিয়ে রমজান করে সময় পাবে না হয়তো তুমি মিথ্যে নাই। ইমানী জীবন কাররে সময়। পাবে না হয়তো তুমি মিথ্যে নাই গুনাহের পাহাড়গুলো কারো নাখান খান। গুনাহের পাহারগুলো কারো নাখান খান। নাজাতের পানি নিয়েলোরে রমজান। নাজাতে পানি নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বানি নিয়ে এলো রে রমজান নাজাতের বানি নিয়ে এলো রে রমজান নাজাতের পানি নিয়ে মাশাল্লাহ সাফায়েত অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি পরিবেশনার জন্য আমরা নিশ্চই জানি যে নাজাতের বাণী এই যে রোজার মাস এখানে আমাদের অনেক কিছু করবার রয়েছে আত্মশুদ্ধির জন্য তো সেই ক্ষেত্রে এই আত্মশুদ্ধিটা কীভাবে আসলে হওয়া উচিত আসলে রমজান আসে রমজান যায় গানে গানে যেটা বলছিল যে নাজাতের বাণী নিয়ে আসলো রমজানটা আসছে আল্লাহ রাবুল এখানে তাকু অর্জন করতে বলেছেন বিশেষ ধরনের আল্লাহ সচেতনতা এই রমজান প্রশিক্ষণের মাস যেহেতু এই রমজানে কোরআন নাজিল হয়েছে এবং এখানে লাইলাতেল কাদ আছে একটু বিশেষ রজনী আছে সব কিছুই কোরআনের কারণে তো সেক্ষেত্রে যদি আমরা নাজাদ পেতে চাই এবং আমাদের জীবনকে যদি পরিশুদ্ধ করতে চাই যেটা আপনি বললেন তাহলে অবশ্যই আমাদের প্রথম কাজ হবে কোরআন থেকে জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী নিজেদের জীবনযাপন করা বা জীবন পরিচালনা করা তো ছোট্ট সুনামণি অনেক সুন্দর করে গানটি উপস্থাপন করেছে যে আমরা এই রমজানে আছি আমরা আশা করি সবাই কোরআন বুঝে পড়বো এবং সেখান থেকে জ্ঞান নিয়ে আমাদের জীবনটা পরিচালনা করব। সাজ্জাদ ভাই অনেক ধন্যবাদ অল্প মানে গুটি কয়েক কথা কিন্তু অনেক মূল্যবান আসলে সময় তো বুঝতেই পারছেন হইলে আমি শুনতে পারতাম আকাশে মেঘের দেশে বাকা চাঁদ মুচকি হাসে চমৎকার গানের কথা এবং মুক্তি ছোট সোনামণিরা ছোট বন্ধুরা ছোট সাংস্কৃতিক যোদ্ধারা সংস্কৃতির কর্মীরা তোমরা একটা সময় অনেক বড় হব আমরা তোমাদের কণ্ঠে এবারে সম্মিলিত গান দিয়ে অনুষ্ঠানের শেষ দিকে যেতে চাই আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবি তোরা সঙ্গে যাবি আয় আয় তোরা সঙ্গে যাবি আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবিয়ায় আয় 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 তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবিয়ায় আমার নবীর মদিন আতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মদিন ওদার রহম দিনে রাতে সবাই সেথা ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় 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 তোরা সঙ্গে যাবই আয় আমরা সকল দেশের শিশু যাব নবীর মদিনায় তোরা সঙ্গে যাবই আয়

নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো আর নবীর মহব্বতে ডুবে সবাই বাসে ভালো শেথা রহমতে আলো শেথা সৃষ্টি নিরূপম শেথা রহমতে আলো শেথা সৃষ্টি নিরূপম শেথা ইনসানিয়ত পূর্ণ হলো নবীর সিলাই।

তোরা সঙ্গে যাবি এভাবেই তোমরা যতদিন বেঁচে থাকবে ইসলামী সুরকে অন্যের কাছে দাওয়াতি কাজের মাধ্যম হিসেবে পৌঁছে দেবে সেই প্রত্যাশায় তোমাদের অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন এবং চমৎকার কথা বলেছেন বাচ্চাদের এই আয়োজন আপনাকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা এতক্ষণ ছিলেন গল্প গানের সুর এই আয়োজনে আশা করছি ছোট্ট সোনামনিদের পরিবেশনায় আপনারা মুগ্ধ হয়েছেন আমরাও শিক্ত হয়েছি যারা এতক্ষণ ছিলেন গল্প গানের নিশ্চয় নিশ্চয়ই জেনেছেন ওয়াল্টন ল্যাপটপ নিবেদিত আজকের এই আয়োজনে কো কোয়েস্প হিসেবে ছিল আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি ইসলামী বাংলাদেশ পিএলসি এবং বি বিশ্ব বিশ্বজন্যে রমজানের পবিত্র শিক্ষা আমাদের জীবনকে শিক্ত করুক আমরা যেন বাকি দিনগুলোতে রমজানের শিক্ষা নিয়ে সুস্থ সংস্কৃতির ছোঁয়া নিয়ে পরিচালিত হতে পারি আল্লাহ সেই তাফিক দান করুন যারা দেশ এবং প্রবাস থেকে আজকের আয়োজনে যুক্ত ছিলেন আগামী দিনে একই সময় একই চ্যানেলে আবারও পাবো সেই প্রত্যাশায় শেষ করছি আল্লাহ যত ব্যথা বিদুর জীবনের গল্প আর কত দিয়ে দূর করি যত ব্যথা বিদুর আগামীর দিন গুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বোধ গল্প গনের শর গল্প গণের শুর গল্প গণের শুর